পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারবেন। টোটাল একটি মাত্র পোস্ট কিন্তু রয়েছে, নেওয়া হচ্ছে কিন্তু পার্মানেন্ট বেসিসে। বায়োলজিক্যাল সায়েন্স সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন। নেওয়া হচ্ছে মূলত সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি সেকশনের জন্য। এক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে অনার্স ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি সংশ্লিষ্ট সাবজেক্ট সহ এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। আপনাদের সর্বোচ্চ বয়স কিন্তু হয়ে থাকতে হবে এক ছয় দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী চল্লিশ বছরের মধ্যে। অ্যাপ্লাই করতে হবে সেক্রেটারির অনুকূলে এই অ্যাড্রেস বরাবর। ইনস্টিটিউটটি প্রাইভেট ইনস্টিটিউশন। যাই হোক, আবেদনপত্র পাঠানোর জন্য খাম নেবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন শ্রী রামকৃষ্ণ শিশুতীর্থ হাই স্কুল, কমা দিয়ে লিখবেন ডানকুনি, কমা দিয়ে লিখবেন হুগলি, পিনকোড লিখবেন seven one two three double one. এছাড়া খামের বাম দিকে অবশ্যই আপনাদের full address, pin code plus contact number সহ ফর্ম দিয়ে বসিয়ে দেবেন। মাথায় রাখবেন, আবেদনপত্র বিকেল চারটে পর্যন্ত পাঠাতে হবে এবং ডেডলাইন থাকছে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ। এই ডেটের পরে কোনো অবস্থাতেই অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। কি করবেন আপনারা? ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখবেন। এই অ্যাপ্লিকেশনটি লিখলে বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ ডেট সহ করবেন, অর্থাৎ পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে, এই ডেটটিকেও সেখানে উল্লেখ করে দেবেন। তারপরে আপনারা সিভি বা রিজিউম দিয়ে দেবেন। তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু আপনারা দিয়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট মেরি সেকেন্ডারি স্কুল, যেটি এইচএস মানের স্কুল এবং স্কুলটি কিন্তু পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত। ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এটি কাজীপাড়া, চাকদহ, নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত। বিজ্ঞপ্তিটি পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে the Times of India নামক পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে হেডমাস্টার কাম হেডমিস্ট্রেস পদে, assistant headmaster cum assistant headmistress cum T I C পদে। এক্ষেত্রে পনেরো বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং পাঁচ বছরের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পিজিটি লেভেলে আবেদন করতে পারছেন, টিজিটি লেভেলে আবেদন করতে পারছেন, পিআরটি পদে আবেদন করতে পারছেন এবং হোস্টেল ওয়ার্ডেন পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। সাবজেক্টের উল্লেখ না থাকায় আপনাদের নিজ নিজ সাবজেক্টে আপনারা আবেদন করে দিতে পারেন। একজন ক্যান্ডিডেট চাইলে একাধিক পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারেন, অর্থাৎ চাইলে P G T, T G T, P R T, hostel warden বা আপনারা এই যে উপরের পদগুলি দেখতে পাচ্ছেন, এই উপরের পদগুলিতেও চাইলে কিন্তু আবেদন করে দিতে পারেন। যোগ্য ক্যান্ডিডেটদেরকে যোগ্যতার সঙ্গে কিন্তু এখানে সাম্মানিক দেওয়া হবে, এটা পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। তিন দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে আপডেটেড সিভি এবং ছবি জুড়ে দিয়ে। এর জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করুন, অর্থাৎ S M G I C A R W R S at the rate of Gmail dot com. আবারও বলছি, S M G I C A R W R S at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। আপনারা আবেদনপত্র পাঠানোর আগে দশটা থেকে চারটে পর্যন্ত এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতেও কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন, অর্থাৎ eight one four five double zero double one double সেভেনে, এছাড়া eight one four five double zero double one double এইটে দ্রুত কল করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন। নিয়ে অ্যাপ্লিকেশন আপনারা তিন দিনের মধ্যে এই ইমেল অ্যাড্রেস বরাবরই পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ভয়েস পাবলিক স্কুলের গার্লস ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি থানা রোড, সালার, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। এখানে ফিমেল টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নেওয়া হচ্ছে রেসিডেন্সিয়াল পদে। পিজিটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ ইলেভেন টুয়েলভ স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই মূলত রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। বায়োলজি সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে, এডুকেশন সাবজেক্টে এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে আবেদন করতে পারছেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। তবে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে বিপিএড যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। এর পাশাপাশি আপনাদের স্যালারি বিষয়টি আলোচনা করে নেওয়া হবে। এছাড়া আপনাদের থাকা এবং খাওয়াটি সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে, এই বিষয়টিকে মাথায় রাখতে হবে। অ্যাপ্লিকেশন করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর, শুধুমাত্র আপডেটেড রিজিউমটি আপনারা পাঠিয়ে দেবেন, অর্থাৎ six two nine zero one six four zero seven one এই কন্ট্যাক্ট নাম্বার কাম হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আবেদনপত্রটি আপনারা দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট জেভিয়ার স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি ইতিপূর্বে জারি করা হয়েছিল, সেই অনুযায়ী এই চ্যানেলে ভিডিও আমি তার সঙ্গে সঙ্গেই দিয়েছিলাম। আরও একবার আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার নিমিত্তে এই অ্যাডভার্টিসমেন্টটিকে সামনে নিয়ে এলাম। A B L township, Bidhannagar, Durgapur, pin code হচ্ছে seven one three two zero six, এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে কাজে লাগবে। আপনারা ফিজিক্স সাবজেক্টের অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আবেদন করে দিতে পারেন। এক্ষেত্রে অনার্স গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি বিএড ডিগ্রি থাকলে সেকেন্ডারি সেকশনের জন্য টিচিং পোস্টে আবেদন করতে পারবেন। একটি মাত্র কিন্তু পোস্ট রয়েছে। এছাড়া বেঙ্গলি সাবজেক্টেও আপনারা আবেদন করতে পারছেন। এক্ষেত্রে আপনাদের অনার্স গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি বিএড ডিগ্রি থাকতে হবে। সেকেন্ডারি সেকশনের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু একটি পোস্ট রয়েছে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টের টিচিং পোস্টে। এক্ষেত্রেও কিন্তু একটি পোস্ট রয়েছে। আবেদন করা যাচ্ছে মূলত প্রাইমারি সেকশনের জন্য টিচিং পোস্টে। অনার্স গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি অথবা বিএড ডিগ্রি থাকলেই প্রাইমারি সেকশনে আবেদন করে দিতে পারেন।
আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন শুধুমাত্র বায়োডেটাটি পাঠিয়ে। আবেদনপত্র আপনাদেরকে পাঠাতে হবে প্রিন্সিপালের অনুকূলে তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এর জন্য এই যে contact number cum WhatsApp number, এই নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে নিন। Seven three one nine four zero four two zero এইটে দ্রুত কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের শুধুমাত্র বায়োডাটাটি পাঠিয়ে দেবেন। পরিষ্কারভাবে বলা হয়েছে কোনো ধরনের কপি, সার্টিফিকেট এবং ডকুমেন্টস এগুলি কিন্তু পাঠানোর প্রয়োজন নেই। শুধুমাত্র বায়োডাটা বা সিভি আপনারা দ্রুত পাঠিয়ে দিন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন কিংবা ডেসক্রিপশন বক্সটা চেক করে আমার সঙ্গে যোগাযোগ করে নিন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনারা দ্রুত যোগাযোগ করে অ্যাপ্লিকেশন ড্রপ করিয়ে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্মি পাবলিক স্কুল বেংদুবি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে লোকাল স্ক্রিনিং বোর্ড থ্রি এর মাধ্যমে, সংক্ষেপে যাকে এলএসবি থ্রি বলা হচ্ছে, এর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। টিচিং এবং নন টিচিং উভয় পদে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। দেখুন, পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন ফিজিক্স সাবজেক্টে এবং টিজিটি ক্যাটাগরিতে ইংলিশ, হিন্দি, ম্যাথমেটিক্স, সায়েন্স এবং সোশ্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়া আবেদন করতে পারছেন প্রাইমারি টিচার হিসাবে সমস্ত সাবজেক্টে এবং প্রি প্রাইমারি টিচার হিসাবেও সমস্ত সাবজেক্টে আবেদন করা যাচ্ছে। এই পদগুলি নেওয়া হচ্ছে মূলত অ্যাড হক বেসিসে। এর পাশাপাশি নন টিচিং স্টাফও এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নন টিচিং স্টাফের মধ্যে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে এবং এলডিসি পদে আবেদন করতে পারবেন। উভয় পদই কিন্তু কন্ট্রাকচুয়াল পদ। বিস্তারিত তথ্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে জেনে নেবেন এবং নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্মও আপনারা ওয়েবসাইট ভিজিট করে কিন্তু ডাউনলোড করে নেবেন। এর জন্য triple W dot A P S Bengdubi dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য যেমন জেনে নিতে পারবেন, নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্মও ডাউনলোড করে নিতে পারবেন। এর সঙ্গে আপনাদেরকে কিন্তু আড়াইশো টাকার একটি ডিম্যান্ড ড্রাফট কিন্তু দিয়ে দিতে হবে। যে কোনো ন্যাশনালাইজ ব্যাংক থেকে এই ডিম্যান্ড ড্রাফটটিকে আপনারা কেটে নেবেন in favour of Army Public School R payable at আপনারা বেংদুবি করবেন। করে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দেবেন উপযুক্ত ডকুমেন্টকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেশন সহ একুশে জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দুপুর দুটো পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু জমা করতে পারবেন। কোনো অবস্থাতেই আপনারা বাই পোস্ট ছাড়া অন্য কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন পাঠালে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। অর্থাৎ ইমেল মারফত যদি অ্যাপ্লিকেশন পাঠান তাহলে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। ন্যূনতম বয়স এখানে উল্লেখ করা না থাকলেও সর্বোচ্চ বয়স কিন্তু চল্লিশ বছর বলা হয়েছে। আর এক্স সার্ভিসম্যান হিসেবে যারা কাজ করতেন বা টিচিং এক্সপিরিয়েন্স যাদের সিমিলার ফিল্ডে রয়েছে তাদের কিন্তু সাতান্ন বছর বয়স পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকছে। সমস্ত পদের ক্ষেত্রেই যেদিন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সেদিনকে ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি টেস্ট আপনাদের কিন্তু হবে। একই সঙ্গে কম্পিউটারের টেস্টও কিন্তু সেই একই দিনে অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। এ ব্যাপারে কর্তৃপক্ষের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত।
এই নিয়োগে অংশ নেওয়ার আগে স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ eight two zero seven zero seven zero two three eight, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমার সঙ্গে কথা বলে নিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি ড্রপ করিয়ে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গঙ্গারামপুর বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। কালদিঘি, দক্ষিণ দিনাজপুর, পিনকোড হচ্ছে seven double three one two four, এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করা যাচ্ছে ডিএলএড ডিপার্টমেন্টে। আবেদন করতে পারবেন ম্যাথমেটিক্স সাবজেক্টে। এই পদটি কিন্তু সম্পূর্ণত পার্মানেন্ট পদ। আবেদন করবার ক্ষেত্রে এনসিটিই নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। আবেদনপত্রটি আপনারা G M P B E D C O double L E G E at the rate of Yahoo dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর সাত দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। এছাড়া কন্ট্যাক্ট নাম্বারেও কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine eight double zero four three four seven zero three, এই নাম্বারটিতে কল করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন মনোরঞ্জন সাহা মেমোরিয়াল বিএড কলেজে। ইনস্টিটিউটটি ডিএলএড শাখার জন্যই কিন্তু মূলত রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে বায়োসায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন। পদটি কিন্তু পার্মানেন্ট পদ। আবেদনপত্র আপনাদেরকে প্রেসিডেন্টের অনুকূলে পাঠিয়ে দিতে হবে এই কন্ট্যাক্ট নাম্বার বরাবর যোগাযোগ করে, অর্থাৎ nine six four one nine three five four nine এইটে আপনারা দ্রুত কল করে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিন এই সাবজেক্টে, অর্থাৎ বায়োসায়েন্স সাবজেক্টে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয়ে বিএসএফ বৈকুণ্ঠপুর ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। আপনাদেরকে পুনরায় স্মরণ করিয়ে দেওয়ার নিমিত্তেই কিন্তু এই অ্যাডভার্টিসমেন্টটিকে আরও একবার সামনে নিয়ে এলাম। যাই হোক, কোথাও অ্যাপ্লিকেশন কিন্তু পাঠাতে হচ্ছে না, ওয়াক ইন ইন্টারভিউতে সরাসরি অংশ নিতে পারবেন। সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল নটার মধ্যেই এই ইনস্টিটিউট ক্যাম্পাসে কিন্তু আপনাদের হাজির হতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। নেওয়া হচ্ছে পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে টিজিটি পোস্টে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আবেদনপত্র আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে, বা বিস্তারিত তথ্য আপনারা কিন্তু জেনে নিতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। এর জন্য B S F Baikunthapur dot K V S dot A C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি যেমন ভিজিট করতে পারেন, এছাড়া triple W dot K V S Sangathan dot N I C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটিও আপনারা ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এই নিয়োগ সম্পর্কে। ইনস্টিটিউটটি শালুগাড়া শিলিগুড়ি থেকে এক কিলোমিটারের মধ্যে অবস্থিত। যাই হোক, এলিজিবল ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউতে অংশ নিতে হবে। অরিজিনাল সার্টিফিকেট, ডকুমেন্টস এবং সেই ডকুমেন্টসকে অবশ্যই একটা সেট জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে নিয়ে তবেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে যদি অ্যাপ্লিকেশন ফরম্যাট পান, সেটিকেও কিন্তু খুব ভালো করে ফিল করে নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। সিবিএসসি সিলেবাসকে খুব ভালো করে দেখে যাবেন, আর ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে এই বিষয়টিকেও কিন্তু মাথায় নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন।
Techno India Group Public School, যেটি রায়গঞ্জে অবস্থিত, ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইংলিশ সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, ভোকাল মিউজিক এবং কম্পিউটার সাবজেক্টে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের তিন বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে টেন প্লাস টু মানের ইংলিশ মিডিয়াম স্কুলে। তবে এক্সপিরিয়েন্স না থাকলেও আপনাদেরকে বলবো অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে। মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা এই পদগুলিতে আবেদন করে দিতে পারেন। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করুন, অর্থাৎ jobs dot T I G P S Raiganj at the rate of Gmail dot com. আবার বলছি jobs dot T I G P S Raiganj at the rate of Gmail dot com বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। ইতিপূর্বে ইনস্টিটিউটটিতে ইন্টারভিউ যারা দিয়েছেন তাদের কিন্তু পুনরায় আর অ্যাপ্লিকেশন করবার প্রয়োজন নেই। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে প্রগতি কলেজ অফ এডুকেশন শিলিগুড়ির তরফ থেকে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে লাইফ সায়েন্স সাবজেক্টে, কমার্স সাবজেক্টে এবং লাইব্রেরিয়ান পদে। এনসিটির গাইডলাইন মেনে রিক্রুটমেন্ট করা হবে। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ P C O E Siliguri recruitment at the rate of Gmail dot com. আবারও বলছি P C O E Siliguri recruitment at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেসটিকেই আপনারা কিন্তু ব্যবহার করবেন। আর আবেদনপত্র ইনচার্জের অনুকূলে পাঠানোর জন্য আপনারা আগে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন nine four seven four seven three nine double four ওয়ানে। আবার বলছি nine four seven four seven three nine four four one, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তারপরেই কিন্তু আপনারা মেল মারফত অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। এছাড়া হার্ড কপিটিও আপনারা কলেজে গিয়ে জমা করে আসতে পারেন। তো এর জন্য খাম নেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই এই জায়গাতে দেখে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the in charge, তারপরে কলেজের নাম লিখবেন, অর্থাৎ Pragati college street, post office লিখবেন শালবাড়ি, দাগাপুর, শিলিগুড়ি, ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন seven three four double zero two. এই অ্যাড্রেসটিকে খামের ডান দিকে লেখার পর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। আপনারা খামের মধ্যে প্রথমে আপডেটেড সিভি, তারপরে ফ্রেশ অ্যাপ্লিকেশন, তারপরে আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা কলেজে গিয়ে জমা করে আসবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Scholars Learning and Research Centre, সংক্ষেপে যাকে এসএলআরসি বলা হচ্ছে, সংস্থাটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে এখানে পার্ট টাইম বেসিসে রিক্রুটমেন্ট করা হবে ফ্যাকাল্টি। আবেদন করবার আগে আপনারা আমার সঙ্গে কথা বলে নিতে পারেন এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য। ইনস্টিটিউটটির লোকেশন হচ্ছে কালিমা কমপ্লেক্স, কাওয়াখাড়ি মেডিকেল মোড়, শিলিগুড়িতে। আবেদন করতে পারছেন ল্যাঙ্গুয়েজ গ্রুপের জন্য মূলত এই সাবজেক্টগুলিতে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি এবং সংস্কৃত সাবজেক্টে। এছাড়া ম্যাথমেটিক্স, লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন। এছাড়া সোশ্যাল স্টাডিজ সাবজেক্টের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি সাবজেক্টে, ইকোনমিক্স সাবজেক্টে এবং পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন। এছাড়া computer science and its application এই বিষয়েও কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন।
আবেদন করবার ক্ষেত্রে আপনাদের আপডেটেড সিভি, ছবি এবং টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে একটি নির্দিষ্ট পিডিএফ ফরম্যাটে কনভার্ট করে আপনারা অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন, অর্থাৎ S L R C dot Siliguri twenty five at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, আমি একটু বড় করে দেখাচ্ছি, S L R C dot Siliguri twenty five at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সৈনিক স্কুল পুরুলিয়া ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। টিজিটি সোশ্যাল সায়েন্স সাবজেক্টে নেওয়া হচ্ছে অ্যাড হক বেসিসে। আবেদন করবার ক্ষেত্রে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। ইনস্টিটিউটটির পোস্ট অফিস হচ্ছে সৈনিক স্কুল, পিনকোড হচ্ছে seven two three one zero four, district হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। এই জায়গাতে ইনস্টিটিউটের তরফ থেকে এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি গুগলে গিয়ে সার্চ করে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নেবেন এবং বিস্তারিত তথ্যও আপনারা কিন্তু জেনে নেবেন। আপনারা অ্যাপ্লিকেশন করবার জন্য ইনস্টিটিউটেই কিন্তু হাজির হবেন। ইন্টারভিউর ভেন্যু এবং ডেট সবটাই কিন্তু এই নোটিশের মধ্যে বলে দেওয়া হয়েছে। কি যোগ্যতা থাকলে আবেদন করা যাচ্ছে সেটা এবার একটু বলে দিই। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে, গ্র্যাজুয়েশনে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্ট এবং হিস্ট্রি সাবজেক্ট এই দুটি সাবজেক্ট অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে অবশ্যই বিএড যোগ্যতা আপনাদের থাকতে হবে বা সমতুল যোগ্যতা আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি প্রেফারেন্স দেওয়া হবে যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে, ইংলিশে টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি যদি আপনাদের থাকে, সিটেট অথবা রাজ্য টেট যদি কোয়ালিফাই করে থাকেন তাহলেও আপনাদের প্রেফারেন্স দেওয়া হবে। এছাড়া কম্পিউটারের নলেজ থাকলে আপনাদেরকে কিন্তু অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে এই নিয়োগে অংশ নিলে। পার মান্থ কনসলিডেটেড পে আপনাদের করা হবে কুড়ি হাজার টাকা। এক্ষেত্রে আপনারা আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন কিংবা ডেসক্রিপশন বক্স চেক করে কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে আমার সঙ্গে যোগাযোগ করে নিন, পূর্ণ সহযোগিতা পাবেন। সকাল নটার মধ্যে আপনাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য ইনস্টিটিউট ক্যাম্পাসে হাজির হতে হবে। তেইশে জুন দু হাজার পঁচিশ এই তারিখেই কিন্তু আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সৈনিক স্কুল পুরুলিয়া ক্যাম্পাসে। এক্ষেত্রে আপনারা অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নেবেন, তার সঙ্গে বায়োডাটা নেবেন, অরিজিনাল ডকুমেন্ট নেবেন এবং সেই সেটকে একটা সেট অবশ্যই জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। এক্ষেত্রে সার্টিফিকেট এবং মার্কশিট উভয় কপিকেই কিন্তু আপনারা জেরক্স করবেন এবং অরিজিনাল কপিকেও নিয়ে যাবেন। আধার কার্ড, ভোটার কার্ড এগুলোকেও সাথে রাখবেন, খাম সাথে রাখবেন এবং ছবি এক্সট্রা আপনারা রাখতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করায় ফ্রেশ অ্যাপ্লিকেশন হাতে লিখলে অবশ্যই আপনারা প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশনটি লিখে নেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে দুর্গাপুর পল্লীমঙ্গল বিদ্যা মন্দিরের তরফ থেকে। বালি হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত ইনস্টিটিউটটিতে দুজনকে রিক্রুটমেন্ট করা হবে শিক্ষক পদে। অবসরপ্রাপ্ত যে কোনো অনূর্ধ্ব পঁয়ষট্টি বছরের ক্যান্ডিডেটরা আবেদন করে দিতে পারেন। বাণিজ্য বিভাগের জন্য এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ কমার্স সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন।
যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি। আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য এই যে নাম্বারগুলি দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine eight three double one seven eight four two seven অথবা nine eight three six nine double two four two zero, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে প্রদ্যুম্ন ইনস্টিটিউট অফ হায়ার এডুকেশনের তরফ থেকে। এটি একটি ট্রেনিং ইনস্টিটিউট। ট্রেনিং ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে কাতুল, জয়পুর, বাঁকুড়া। পিনকোড হচ্ছে seven double two one three eight এই জায়গাতে। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে সরাসরি চিঠি পাঠাতে এই অ্যাড্রেসটিকে আপনারা ব্যবহার করতে পারেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে বিএড ডিপার্টমেন্টের জন্য। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তিনটি সাবজেক্টে আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে। জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারবেন, ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং ফিলোসফি সাবজেক্টে আবেদন করতে পারবেন। তিনটি সাবজেক্টেই কিন্তু একটি করে ভ্যাকান্সি রয়েছে। আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি রেডি করতে হবে, টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিতে হবে এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবিও জুড়ে দিতে হবে। দিয়ে অ্যাপ্লিকেশনটি nine eight double zero six five two six eight নাইনে পাঠিয়ে দিতে হবে। এছাড়া আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবরও আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ Pradyumna E D U dot two thousand seventeen at the rate of Gmail dot com বরাবর। Pradyumna P R O D Y U M N A E D U dot two zero one seven at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্রটি কিন্তু পাঠিয়ে দিতে বলছি।